Hi friends, আমি সুমি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ তোমাদের সাথে। এই যে একদম এখন হচ্ছে সকালবেলা সাড়ে ছটা বাজে। তো মেয়ে যাচ্ছে স্কুলে, মেয়েকে ওর বাবাই নিয়ে যায় স্কুলে, দিয়ে চলে আসে। আর মেয়ে চলে গেল। এবার মেয়ে চলে যাওয়ার পর হচ্ছে যত রাজ্যের কাজ, ঘরের কাজ, সেগুলো সেরে নিচ্ছি। আজকে কাজের সাথে সাথে যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে দুটো হেয়ারস্টাইল করব। যে এই গরমে বিয়েবাড়ি যেতে গেলে মানে খুব সুন্দর হেয়ারস্টাইলটা। আর যেহেতু আমার তো চুলের ভলিউম একদমই কম, আমার চুলে কোনো রকম হেয়ারস্টাইল হয়ই না, মানে কোনো রকম হেয়ারস্টাইল করলে বোঝাই যায় না, এতটাই আমার মানে চুলটা পাতলা, আমি কোনো রকম হেয়ারস্টাইল করতে পারি না। তাও তার মধ্যেও করে দেখাবো। তোমাদের তো চুল আছে, তা তোমরা যদি তোমাদের চুলের ওপর করো এই হেয়ারস্টাইলগুলো তো ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর গরমে হচ্ছে সবথেকে বড় কথা, গরমে আরাম পাবে হেয়ারস্টাইল। তো চলো কাজ করে নিই, কাজ সেরে নিই, কাজটা সেরে নিয়ে তোমাদেরকে দেখাবো হুম যে কীভাবে এই গরমে হেয়ারস্টাইল করবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের রান্নাঘর। তো রান্নাঘরটা সবার ফার্স্ট মুছে নিলাম, এরপরে বাদবাকি ঘরগুলো ঝাড় দেবো, মুছবো। প্রচুর কাজ, একটা সংসারের মানে প্রচুর কাজ। তো প্রত্যেক দিন তো একটা না একটা টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। চলো আজকেও দুটো কথা তোমাদের সাথে শেয়ার করি, আমার মনের কথা। হুম তো সেটা হলো তুমি ছল আর আমি সত্য। আজকের টপিক তুমি ছল আর আমি সত্য। সবাইকে হাসাও, কিন্তু কাউকে দেখে হেসো না। সবার দুঃখ ভাগ করে নিও, কিন্তু কাউকে কোনো দিন দুঃখ দিও না। সবার রাস্তায় প্রদীপ জ্বালিও, কিন্তু কোনোদিন কারুর মনে কষ্ট দিও না। এটাই সংসারের নিয়ম, যেমন কর্ম তেমন ফল। যেমন তুমি অন্যদের সাথে ব্যবহার করবে, তেমনটাই তুমি তোমার কাছে ফিরে পাবে, সেটা ভালো হোক বা মন্দ। সারা বিশ্ব আপনার কাছে মাথা নত করবে এমন আশা কখনোই করো না, কিন্তু এই বিশ্বের কোনো শক্তি আপনার মাথা নত করতে না পারে এইরকম প্রার্থনা অবশ্যই করো। একা থাকতে ভালোবাসে সেই মানুষ যে এই দুনিয়ার কাছ থেকে দুনিয়াদারির পাঠটা খুব ভালো মতো শিখে গেছে। ঈশ্বর বলেন, ঘুমানোর আগে তুমি সবাইকে ক্ষমা করো, তোমার ওঠার আগে আমি তোমাকে ক্ষমা করব।
যতটা অপেক্ষা উনি আজ করাচ্ছেন, সময় আসলে এতটাই দেবে যে আপনি সেটা সামলাতেই পারবেন না। আশা ছাড়বেন না, কালকের দিন আজকের থেকেও ভালো হবে। জানো বন্ধুরা, ঈশ্বর আমাদের কোনো দিন শাস্তি দেন না, আমাদের কর্মই আমাদের শাস্তি দেয়। কারোর কথায় এসে কোনো মানুষের ভুল চরিত্র নিজের মধ্যে তৈরি করা সব থেকে বড় বোকামি। সময়ের কাছে এতটা সময় নেই যে সে আপনাকে দ্বিতীয়বার সময় দেবে। তাই জীবনটাকে ভালোবেসো, তাহলে তো নিজেকেও ভালোবাসতে পারবে। ঈশ্বর যখন মানুষের পরীক্ষা নেয়, তখন উনি মানুষের ক্ষমতাও বাড়িয়ে দেন, কারণ যাতে সে আরও বুদ্ধিমান ও শক্তিশালী হয়ে উঠতে পারে। প্রেম বলল মৃত্যুকে যে আমাকে তো সবাই চায়, কিন্তু তোমাকে সবাই ঘৃণা করে, কেন বলো তো? তখন মৃত্যু বলল যে তুমি তো একটা ছল মাত্র, আর আমি তো সত্য। তো এই কথাটা মাথায় রেখেই জীবনযাপন করো বন্ধুরা, দেখবে ভালো থাকবে আর সুখে থাকবে। সবসময় সত্যের পথে চলো, সত্যি কথা বলো। সত্যের পথে চললে কষ্ট একটু হবে ঠিকই, কিন্তু শেষ হাসিটা তুমিই হাসবে, শেষ জয়টা তোমারই হবে। যতই কষ্ট হোক না কেন, সুখটা একদিন তোমারই আসবে। তো এই হলো বন্ধুরা আজকের আমার টপিক। তো এই দেখো, আমার তো সব বাসি কাজ শেষ হয়ে গেল, দিয়ে তারপরে আমি চান টান করে চলে এসেছি। সকালবেলা কাজ করতে করতে একদম ঘেমে নিয়ে জল হয়ে গেছি। তো তারপরে চলে এসেছি চান টান করে রান্নাঘরে রান্না করতে। আর এদিকে একটু বিস্কুটটা আমি ঢেলে নেবো কোটোতে। কোটোটা ছোট হয়ে গেছে, বিস্কুটটা বেশি হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো এই বিস্কুটটা ঢেলে নেবো। সকাল থেকে উঠে এত কাজকর্ম করেছি যে একটু খিদে খিদেও পেয়ে গেছে। তো ভাবলাম এখন তো জলখাবারটা হয়নি, তো চলো একটা বিস্কুট খেয়েই জল খাই। আর এই বিস্কুটগুলো এত নরম না, খুব ভেঙে যায়, মানে প্যাকেটের ভেতরেই ভেঙে গেছে। তো এই বিস্কুটটা আনা হয় বেশিরভাগ মেয়ের জন্য। আমরা তো চা দিয়ে ধরো ওই সব প্যাটিস ম্যাটিস এইসব খাই, তো ও তো আর খেতে চায় না, তখন ওর জন্য এটা বিশেষ করে আনা হয়।
তো এই একটা বিস্কুট বার করে রাখবো, নিজে একটু বিস্কুট খেয়ে জল খাবো। নিজে দেখো, নিজের দিকটা একটু খেয়াল রাখতেই হবে। যতই আমি কাজ করি যাই করি, আমাকে কেউ বলে দেবে না যে তোমার খিদে পেয়েছে এখন তুমি খাও। আমারটা আমাকেই দেখতে হবে। আমাকে যেমন সবাইকে দেখতে হবে, সেরকম আমারটা আমাকেই দেখতে হবে। আমার নিজে নিজেরটা নিজেকেই দেখতে হবে, নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। আর খিদে পেয়ে গেলে না তখন মানে আমার মানে মাথা ঠিক থাকে না, এত রাগ ধরে যায় সব জিনিসে, এত বিরক্তি লাগে, হুম মানে খিদেটার জন্য। কিন্তু এই যে একটা বিস্কুট খেয়ে জলটা খেয়ে নিলে খিদেটা আর পায় না। তো তারপরে আবার ধীরে সুস্থে চলো কাজ করে। এই যেমন দেখো আটা মাখলাম, হুম আটা মেখে এবার রুটি করব, তরকারিটাও বসিয়েছি, একদিকে ভাত আর একদিকে তরকারি। আটা মাখা হয়ে গেছে, এবার তরকারিটা বসাবো, কুমড়োর তরকারি করব। তো সেই জন্য একটুখানি খেয়ে নিলাম, দিয়ে আবার আবার তো এই এখন এত রান্না হবে, সবে জলখাবার শুরু হচ্ছে। কুমড়োর তরকারি, রুটি, এরপরে ভাত, ভাতের তরকারি, ডাল, ভাতের সঙ্গে তো আরও বেশি রান্না করতেই কত সময় লাগে, আর খেতে তো মাত্র ক মিনিট লাগে। সারাদিন ধরে মানে রান্নাঘরেই কেটে যায়, আর খাওয়া মাত্র কয়েক মিনিটের ব্যাপার। বসো, খাও, উঠে পড়ো, খাওয়াতে বেশি সময় লাগে না। তো ওইখানে রুটি রাখবো বলে রুটির ইয়েটাও ধুয়ে নিচ্ছি, হটপটটা। এটাতে রুটি রাখি, বেশ ভালোই গরম থাকে রুটিটা। একদিকে তরকারি বসিয়েছি, একদিকে দেখলাম ওটা ধুয়ে নিই, তরকারিটা একটু কমিয়ে রাখলাম আলুগুলো ভাজার জন্য, দিয়ে ওটা ধুয়ে নিলাম। তারপরে রুটি করব। রুটি টুটি করে আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে কাকগুলোকে খেতে দেওয়া। তো এত গরম, এত রোদ যে কাকগুলোও আসছে না। আগে কত কাক এসছে, আর এখন কাকই নেই। তো খানিকটা রান্নাবান্না সেরে আমি জলখাবারটা খেয়ে নিয়ে যাচ্ছি, এখন রেডি হচ্ছি, মেয়েকে আনতে যাব। কারণ আজকে আমার হাজব্যান্ড বাড়িতে নেই, তা নাহলে ওই এনে দেয় আমার মেয়েকে। কিন্তু আজকে যেহেতু হাজব্যান্ড বাড়িতে নেই, তো আজকে আমিই আনবো স্কুল থেকে ওকে। আর বন্ধুরা এত রোদ উঠেছে বাইরে, এই সময় যাওয়া, রাস্তায় একটা টোটো পেলাম না। মানে স্কুলটা কাছে আমাদের বাড়ি থেকে, কিন্তু টোটোতে গেলে সব থেকে সুবিধা হতো। এত রোদে যাওয়া খুব কষ্ট, যাওয়ার সময় টোটো পেলাম না, আসার সময়ও টোটো পেলাম না। বলে না দরকারের সময় কিছু পাওয়া যায় না, সেই কষ্টই করতে হলো বন্ধুরা। কষ্ট করে করেই গেলাম হেঁটে রোদের মধ্যে। দশটায় ছুটি হবে, দশটা বাজতে দশ মিনিট আগে বেরোলাম, তাহলে দশটার মধ্যে পৌঁছে গেলাম। তাও গিয়ে দেখছি মানে ছুটি হয়ে গেছে, মেয়েরা খেলছে। আর যতক্ষণ না গার্জেন না যায় ততক্ষণ কিন্তু ছাড়ে না, স্কুলের ভেতরেই আটকে রেখে দেয়। এই যে আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি। শাশুড়ি মাকে বলে গেলাম যে আমি চললাম, তুমি একটু দেখো।
এই যে যাচ্ছি, এত রোদ দেখুন বন্ধুরা, কত রোদ। এই যে এটা ওদের স্কুল, সবাই বাড়ি যাচ্ছে, আমি তো গিয়ে খুঁজে পাচ্ছি না কোথায় গেল কোথায় গেল, দেখছি ওই দিকে চলে গেছে খেলতে, গেটের সামনে দাঁড়িয়ে নেই একটু, মানে আমি তো হেঁটে হেঁটে এসছি, দেরি হয়েছে একটু, তো চলে গেছে বন্ধুদের সাথে খেলতে। আমি আনতে গেলেই যত বায়না, মা টোটোতে যাব, মা আইসক্রিম কেনো, মা এই খাওয়াও ওই খাওয়াও। ওর বাবার সাথে আসলে কিন্তু এত বায়না করে না। এই যে আইসক্রিম কিনেছি, হ্যাঁ ঠিক আছে চ আইসক্রিম খেতে খেতে চ, টোটো তো একটাও নেই। তো বাড়ি এসে রান্নাবান্না সেরে ফেলেছি, রান্নাবান্না সেরে তারপরে একজন চলে এসছে আমার কাছে ভুরু করতে। যেহেতু আমি, তোমরা এর আগের ভিডিওতে দেখেছো কি না জানি না, আমি পার্লারের কাজ জানি, পার্লারে ট্রেনিং করেছিলাম। হ্যাঁ ট্রেনিং করে তারপরে পার্লারের কাজ শিখ, মানে পার্লারে ঢুকে কাজ শিখেও ছিলাম পয়সা দিয়ে, কিন্তু মানে আমাদের পার্লারের কাজ শেখা হলো, শেষ হলো, আর তারপরেই লকডাউনটা পড়ে গেল। তা নাহলে আমি ঘরেই পার্লার করে ফেলতাম। হুম, লকডাউনটা পড়ে যাওয়ার জন্য পার্লারের কাজটা মানে পার্লারটা আর মানে করা হলো না ঘরেতে। এবার কি হয়, যারা জানে যে আমি করি তারা আমার কাছে আসে, আমার পাড়ার কিছুজন আসে আমার কাছে করে, ভুরু চুল কাটা ফেসিয়াল এগুলো করে। তো সেরকম ও এসছে, ওকেও করে দিলাম, ও বাপের বাড়ি যাবে। আর চলো তোমাদের সঙ্গে এবার দুটো হেয়ার স্টাইল শেয়ার করি। চান টান করে খেয়ে টেয়ে দুপুরবেলায় ভাবলাম চলো তোমাদের সঙ্গে দুটো হেয়ার স্টাইল শেয়ার করি। যদিও এই হেয়ার স্টাইল করার জন্য আমার এক বন্ধুই আমাকে রিকোয়েস্ট করেছে যে দিদিভাই একটা হেয়ার স্টাইল দেখাও গরমে। আচ্ছা ঠিক আছে চলো। এই দেখো খানিকটা সামনে এরকম চুল নিয়ে বিনুনি করে নিতে পারো, তাহলে সামনেটা খুব সুন্দর লাগে। এইভাবে একটু একটু চুল নিয়ে নিই বিনুনি। কিন্তু আমার চুল এত পাতলা যে মানে কি বলবো, কোনো হেয়ার স্টাইলই ভালো করে বোঝা যায় না। কিন্তু যে বন্ধু বলেছে সে তো আর জানে না, হ্যাঁ, যে আমার চুল এরকম, মানে একদমই আমার চুলের ভলিউম নেই। তো এই দেখো ফার্স্টে দুদিকে বিনুনি করে নিলাম, দিয়ে বিনুনিটা একটু মানে ফুলিয়ে নিচ্ছি জিনিসটা যাতে ভালো বোঝা যায়। হ্যাঁ যেহেতু বিয়েবাড়িতে যাবে, সামনেটা তোমরা তোমাদের মতো একটু মানে স্টাইলিশ করে নিও এরকম। এবার এই দেখো এটা নিয়ে এখানে একটা ক্লিপ আটকে দিলাম, আর এইটা নিয়ে আবার এদিকে একটা ক্লিপ আটকে দেবো। বাস এই হয়ে গেল আমার হেয়ার স্টাইল। দিয়ে এখানে একটা ফুল আটকে দিলেই হয়ে যাবে। এই যে একটা ফুল দিয়ে দিলাম, দেখো ফুলটা দেওয়ার পর কি সুন্দর লাগছে না? যদিও আমার চুলে এটা কিন্তু বোঝা যাচ্ছে না, তো কি সুন্দর লাগছে দেখো। হয়ে গেল ওটা, খুলে দিলাম চুলটা। দেখো চুলটা কিরম এলোমেলো হয়ে আছে। আর মানে কোথাও যখন গাড়িতে যাই না আমি, আমার এত সামনে বেবি হেয়ার, খুব এলোমেলো হয়ে যায়, একদম পাখির বাসার মতো লাগে দেখতে। তো এই একটু হালকা তেল মেখে নিই, হালকা তেল মেখে নিয়ে চুলটা আঁচড়ে নিলে আর এই দেখো বেবি হেয়ারগুলো অত বেরোয় না। এই যে আমি আর একটা হেয়ার স্টাইল করছি, এইভাবে নিয়ে জাস্ট চুলটাকে এরকম উল্টে দাও। দেখো কি সুন্দর একটা মানে খোপার মতো হয়ে গেল না? দিয়ে এরকম একটা ফুল লাগিয়ে নাও। আমার ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।